ঢালাও স্পেসে আমাদের এই লেগ স্পেসটা দিয়ে রেখেছে, যেটা অন্য অন্য গাড়িতে কিন্তু আমরা দেখতে পাই না। তবে যে ফ্লেক্সি আছে কিনা, এই গাড়ির মোটর এবং কন্ট্রোলার কত থাকছে। আজকের দিনে কোনো কোনো ই রিক্সা চালক লিথিয়াম ব্যাটারি ছাড়া কিন্তু কোনো গাড়ি চুজ করছে না এবং পছন্দ কিন্তু করছে না। আবারও বন্ধুরা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও এবং একদম একটা ফ্রেশ কন্টেন্ট। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি যেটা হচ্ছে বারাসাতে কৃষ্ণা এন্টারপ্রাইজে। এর পূর্বে অবশ্যই তোমরা দেখেছিলে যেখানে কিনা কৃষ্ণা এন্টারপ্রাইজের ভিডিও যেটা অ্যারো কোম্পানি ছিল। তবে হ্যাঁ, আজও কিন্তু তোমাদেরকে এই অ্যারো কোম্পানিরই গাড়ি দেখাবো, যেটা থাকবে নাম ইকো। হ্যাঁ, অ্যারো ইকো মডেল থাকছে। তো অ্যারো এই ইকো মডেলের সম্বন্ধে আজকে পুরোটা জানবার চেষ্টা করব এবং দেখব এই গাড়ির ফিচার্স কি আছে। সাথে আজকে আমরা দেখে নেব এই কোম্পানি কত বছর পুরানো একটি কোম্পানি, এবং যারা ভাবছিলে এই অ্যারো কোম্পানির সম্বন্ধে একটু আইডিয়া নেবে, তবে আজকে তোমরা এই গাড়ির সম্বন্ধে পুরোটা কিন্তু আইডিয়া পেয়ে যাবে, এটা হচ্ছে এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে কিন্তু পুরোটাই এই গাড়ির সম্বন্ধে আইডিয়াটা পেয়ে যাবে। তো চলো আমরা প্রথমেই তোমাদেরকে বলে রাখি, এই কোম্পানি হচ্ছে আজ থেকে যেটা হচ্ছে দু হাজার সতেরো সালে এই কোম্পানি লঞ্চ হয়েছিল। হ্যাঁ, এই কোম্পানি যখন দু হাজার সতেরো সালে লঞ্চ হয়, ঠিক তার সাথে সাথেই এই কৃষ্ণা এন্টারপ্রাইজ যেটা কিনা ডিলারশিপ নিয়ে থাকে। তো আজ এত বছর ধরে কিন্তু একটি কোম্পানি যেটা হচ্ছে বারাসাতের বুকে এলে তোমরা এই কোম্পানি কেবলমাত্র পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে। তো হ্যাঁ, আমরা জেনে গেলাম কত সাল কত সালের পুরনো একটি কোম্পানি, দু হাজার সতেরো সালে এই কোম্পানি লঞ্চ হয়েছিল। তো সেইখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু বুঝতেই পারছো কত বছর একটি পুরনো কোম্পানি। তো আমরা দেখে নিলাম প্রথমে কোম্পানির সম্বন্ধে, এবং চলো আমরা যদি এই গাড়ির মডেলের কথা বলি, তো প্রথমে তোমাদেরকে বলে রাখলাম যে মডেলটা থাকছে ইকো। আমি সামনের দিক দিয়ে তোমাদেরকে যদি দেখায়, তো আমরা কিন্তু আজকের দিনে ম্যাক্সিমাম গাড়িতে পেয়ে যাচ্ছি অ্যালয় রিং, কিন্তু এই মডেলে আমরা যেটা দেখছি যেটা থাকছে কি বুলেট রিং কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। সাথে সাথে আর একটা কথা তোমাদেরকে যদি বলি আমি এই সকারের কথা, তবে সকার কিন্তু অবশ্যই তেতাল্লিশ এম এরই থাকে, আমরা প্রত্যেকটি গাড়িতে দেখে থাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিরও যেটা হচ্ছে তেতাল্লিশ এম এর সকার থাকছে, তবে থাকছে প্রত্যেকটি যেটা হচ্ছে সকার এগারো কিলোর ওয়েট থাকছে। এবার চলো আমরা এই ভিতরটা সামনেটা দেখে নিলাম, এবার আমরা লাইটের দিকে আসি। লাইটের যদি আমি কথা বলি, তো এখানে তোমরা একটা ডিআরএল পেয়ে যাচ্ছ খুব সুন্দর, যেটা হচ্ছে লাইট চাবি অন করলে তোমরা চালাতে পারছো। তারপরে থাকছে যেটা হচ্ছে একটি এলইডি লাইট পাচ্ছি। আচ্ছা, এই এলইডি লাইট থাকলে কিন্তু আমরা অনেকটা সুবিধা পাই, যেটা হচ্ছে ব্যাটারি কিন্তু আমরা অনেকটা সাশ্রয় করতে পারি। তারপরে এখানে যদি আমি দেখি এই যে লেগ গার্ডের জায়গাটা, অপূর্ব সুন্দর একটি দেখতে পাচ্ছ যেটা ডিজাইন করেছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। সাথে সাথে তোমাদেরকে যদি বলে রাখি, ইন্ডিকেটর এবং পার্কিং লাইট যেটা তোমরা এটাও পেয়ে যাচ্ছ, কিন্তু তোমার হচ্ছে ডিজিটাল লাইট কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এবার চলো আমরা চলে আসি যেটা হচ্ছে ভিতরে কেবিনের দিকে। আমি কেবিনে যদি প্রথমে উঠি তো এই থাকছে কেবিন, যেখানে আমি বলে রাখি প্রথমে যে স্পেস কিন্তু এই গাড়িতে বেশ ঢালাও স্পেস আমাদের এই লেগ স্পেসটা দিয়ে রেখেছে। সাথে সাথে যদি আমি বলি স্পেসের কথা সিটের, তো এখানে তোমরা কিন্তু আরো একজন বসাতে পারবে। সাথে এই ফেব্রিকেশন যেটা তোমরা দেখছো, লেগ যেটা আমরা হাতের এখানটা আমরা রাখি, যেটা খুব সুন্দর কিন্তু ফেব্রিকেশনটা এখানে তোমাদেরকে করে দিয়েছে। সাথে সাথে আমি চলে আসবো এবার ট্যাব মিটারের দিকে। আমরা এখানে একটি ট্যাব মিটার পাচ্ছি, যে ট্যাব মিটারটা একদমই ফোনের সাইজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ট্যাব মিটারে সাধারণত যা কাজ থাকে সবাই জানে, যেমন ব্যাটারি কত চার্জ আছে, কত স্পিড চলছে, এইগুলো আমরা দেখতে পাই। তার সাথে সাথে আমি চলে আসি এবার যেটা হচ্ছে এই তোমার হচ্ছে সুইচের দিকে। তবে যদি সুইচের যদি আমি কথা বলি, প্রত্যেকটা সুইচ কিন্তু খুব ইউনিক এই গাড়িতে তোমাদেরকে দিয়ে থাকে, যেটা হচ্ছে ইয়ারো কোম্পানিতে। এখানে একটি ফোন হোল্ডার তোমরা পেয়ে যাচ্ছ, সাথে সাথে এখানে তোমরা পেয়ে যাচ্ছ তিনটে তিনটে মুড, মানে তিনটে তিনটে গিয়ার তোমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছ। এখানে রিভার্স এবং সামনে যাওয়ার এটা পেয়ে যাচ্ছ। এখানে পেয়ে যাচ্ছ হেডলাইট, যেটা এপার এপার এপাশে পেয়ে যাচ্ছ আপার এবং ডিপার, এখানে পেয়ে যাচ্ছ ইন্ডিকেটর, এখানে পাচ্ছ তুমি হর্ন। এবারে আমরা যদি চলে আসি এখানে, তো এখানে একটা চিলার ট্রে পাচ্ছ, যেখানে নর্মাল কোনো কাগজপত্র রাখতে পারছো এবং পয়সাও কিন্তু তোমরা এখানে রাখতে পারছো। এখানে একটা ফোন ফোন রাখার জন্য একটা খুব সুন্দর এ করে রেখেছে, যাতে পড়ে না যায় ফোনটা, তোমরা এখানে পুশ করে রাখতে পারছো। সাথে সাথে আমি যদি এই কথা বলি এইখানের তো চ্যাসিসের কথা, চ্যাসিস কিন্তু পুরোটাই এই গাড়িতে কিন্তু সিঙ্গেল চ্যাসিস আমরা পেয়ে থাকি এবং আমরা দেখতে পাই। এই হয়ে গেল তোমার সামনের দিক দিয়ে। এবার আমরা যদি একটু প্যাসেঞ্জার কেবিনের দিকে যাই, তো প্যাসেঞ্জার কেবিনে কিন্তু স্পেসের যদি আমি কথা বলি, এই থাকছে কিন্তু স্পেস, এই থাকছে স্পেস, একদম সুন্দর স্পেস কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই থাকছে স্পেস। এবার যদি আমি বলি, তো এখানে সামনে যদি কেউ বসে বসে সেখানে কিন্তু পায়ে লাগার সমস্যা খুব বেশি থাকছে না। সাথে সাথে এখানে তোমরা একটা কেবিন লাইটও কিন্তু পেয়ে যাচ্ছ, যেটা অন্য অন্য গাড়িতে কিন্তু আমরা দেখতে পাই না, তবে এই কোম্পানিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে মডেল থাকছে ইকো। এর সাথে সাথে তোমরা পেয়ে যাচ্ছ কি একটা এসি বোর্ড, যে এসি বোর্ডের কাজ তোমরা অনেকেই জেনে গেছো। সাথে সাথে তো এর বিষয়ে আর কিছু বলার থাকছে না, যেটা তোমরা হিট প্রুফ পেয়ে যাচ্ছ। আমি যদি বলি এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটি ঢোল মিউজিক। আমি যদি আর একটু তোমাদেরকে দেখাই সামনের দিক দিয়ে, যেটা তোমরা একটা ব্যাক ক্যামেরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ। এই থাকছে কিন্তু ব্যাক ক্যামেরা এবং মিনারও কিন্তু কাজ করছে। এখানে ইন্ডিকেটর পেয়ে যাচ্ছ, এখানে পেয়ে যাচ্ছ তোমরা ঢোল মিউজিক।
আজকের দিনে যারাই আমরা ই রিক্সা বা টোটো কিনছি তাদের মধ্যে কিন্তু একটাই কথা যে ফ্লেক্সি আছে কিনা। হ্যাঁ, এই গাড়িতে কিন্তু তোমরা একটি ফ্লেক্সিও কিন্তু পেয়ে যাচ্ছ। এই থাকছে কিন্তু ফ্লেক্সি, যেটা এই কাপড়টার জন্য, এই প্লাস্টিকটার জন্য আমি এই করতে পারছি না একদম। তো যদিও তোমরা এখানে পেয়ে যাচ্ছ একটা ফ্লেক্সির অপশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ওপরে তোমরা একটি বাংকার পেয়ে যাচ্ছ। এই বাংকারে তোমরা মোটামুটি একশো থেকে দেড়শো কিলো ওয়েট ক্যাপাসিটি করতে পারবে, যেখানে এখানেও তোমরা কিন্তু একশো থেকে দুশো কিলো এই এটাতেও কিন্তু তোমরা লোড ক্যাপাসিটি করতে পারবে। যেখানে যারা ভাবছিলে যে শুধু প্যাসেঞ্জারই টানবো না, সেখানে কিছু মাল বহন করবে, তো সেই গাড়ি সেই তার জন্যই কিন্তু এই ফ্যাসিলিটি তোমাদেরকে দিয়েছে, যেটা হচ্ছে ফ্লেক্সি অপশন। তো ফ্লেক্সি থাকলে আমরা কিন্তু অনেক সুবিধা পাই, যেমন অ্যাম্বুলেন্সেরও কাজ করতে পারি, বাকি লোক শুয়ে নিয়ে যেতে পারি। তো এই থাকছে কিন্তু এই ফ্লেক্সির সিস্টেম। চলো এবার আমরা দেখে নিই এই গাড়ির মোটর এবং কন্ট্রোলার কত থাকছে। এই গাড়িটা আমরা দেখছি মোটর যেটা থাকছে বারোশো। হ্যাঁ বন্ধুরা, বারোশোর মোটর থাকছে, যেটা থাকছে সাউন্ডলেস। সাউন্ডলেস কিন্তু তোমরা এই গাড়িতে মোটর পেয়ে যাচ্ছ। যদি আমি কন্ট্রোলারের কথা বলি, কন্ট্রোল তোমরা পেয়ে যাচ্ছ বারোশো, যেখানে থাকবে তোমাদের এক বছরের ওয়ারেন্টি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, যেখানে পেয়ে যাবে তোমরা এক বছরের ওয়ারেন্টি। এখানে আর একটা তোমরা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ফোন জলের একটি হোল্ডার তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এই থাকছে জলের হোল্ডার তোমরা পেয়ে যাচ্ছ এখানে। সাথে সাথে এবার বলে রাখি চমক, যেই চমকটা আজকে দিচ্ছে এটা কৃষ্ণা এন্টারপ্রাইজ আরিফবাড়ি বারাসাতে, যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। আজকের দিনে কোনো কোনো ই রিক্সা চালক কিন্তু লিথিয়াম ব্যাটারি ছাড়া কিন্তু কোনো গাড়ি চুজ করছে না এবং পছন্দ কিন্তু করছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই অপশনটাও কিন্তু তোমাদেরকে রেখে দিয়েছে, এটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি যেটা থাকছে ইস্টম্যানের। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পরপর ইস্টম্যানের ব্যাটারি রয়েছে। এই ইস্টম্যান ব্যাটারি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িটা। হ্যাঁ, আমার চ্যানেল দেখে তোমরা যদি আসো এবং যদি শেয়ার করে শেয়ার করে তোমরা যদি আসো, সেখানে তোমাদেরকে থাকছে চার চার হাজার টাকা ডিসকাউন্ট, মানে এক লক্ষ একচল্লিশ হাজার টাকায় তোমরা এই গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, তো আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, সাথে সাথে পেয়ে যাচ্ছি লিথিয়ামের অপশান। এবং বাজারে থেকে যদি দামের কথা বলি তো আমার কাছে কিন্তু ঠিকঠাকই লাগছে, যেটা এক লক্ষ একচল্লিশ হাজার, মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তুমি যদি আমার চ্যানেল দেখে আসো তো অবশ্যই তোমার থাকছে যেটা হচ্ছে চার চার হাজার টাকা ডিসকাউন্ট। যেটা আমি আর একটা মিস করে ফেলেছিলাম, যেটা হচ্ছে পার্কিং ব্রেক। পার্কিং ব্রেকটাও কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ, যে পার্কিং ব্রেকটা। তো পার্কিং ব্রেকের সম্বন্ধে আর কিছু বলছি না তোমাদেরকে, তো পার্কিং ব্রেকও তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ। সাথে সাথে চলো আমরা একটু বাইরের দিকে দেখবো, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা বাসন্তী কোম্পানির গাড়ি। এই বাসন্তী কোম্পানির গাড়িতে কি থাকছে? এই বাসন্তী গাড়ির কোম্পানিতেও তোমরা কিন্তু বুলেট রিং পেয়ে যাচ্ছ এবং ফ্লেক্সি অপশন পাচ্ছ, ফ্লেক্সি অপশন তোমরা পেয়ে যাচ্ছ। সাথে সাথে এই গাড়ির আলাদা করে সিলিং করা থাকে, এই সিলিং কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। সাথে সাথে আমি তোমাদেরকে বলে রাখি, সামনের দিক যদি তোমাদেরকে দেখায় তো বুলেট রিং কিন্তু তোমরা এই গাড়িতে পাচ্ছ। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, যারা যারাই বাসন্তী কিনতে চাইছো এখন বারাসাতের বুকে, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদেরকে যেটা প্রোভাইড করছে, যেটা কি বাসন্তী। হ্যাঁ, বাসন্তী গাড়ি তোমরা যদি নিতে চাও এই মুহূর্তে, বাসন্তী গাড়ি তোমরা যদি নিতে চাও লিথিয়াম ব্যাটারি দিয়ে, হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার টাকা সেখানে তোমরা যদি পেয়ে বা পেয়ে যাবে আমার চ্যানেল দেখলে, এটা হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকাকে তোমরা কিন্তু এই বাসন্তী গাড়ি পেয়ে যাবে। তো এই গাড়িতে থাকছে কত মোটর এবং কন্ট্রোলার, এটাতেও কিন্তু আমরা বারোশো মোটর বারোশো কন্ট্রোলার পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। অ্যারো কোম্পানির সম্বন্ধে পুরোটা জেনে গেলাম, বাসন্তী কোম্পানির সম্বন্ধে নতুন করে কিছু বলবার নেই। বাসন্তী কোম্পানির সামনে সবাই জানো বাসন্তী কোম্পানি কি আছে না আছে বিস্তারিত। তো এখানে নতুন করে কিছু বলার থাকছে না, তার জন্য আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।